নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি সকাল আটটার পর স্নান করেন নাকি তার আগে? এই বিষয়ে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী এবং গরুড়জিকে যে গোপন রহস্য জানিয়েছেন তা অবশ্যই শোনা উচিত। স্নান কবে করা উচিত, কিভাবে করা উচিত, স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হবে, কোন দিনে স্নানের জলে কি মেশাতে হবে এবং স্নান শেষে প্রথমে কি করা উচিত, এই সব বিষয় ভগবান বিষ্ণু বিশদে বলেছেন। যদি সঠিক পদ্ধতিতে স্নান করা হয় তবে জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বেড়ে যায়, দুঃখ দারিদ্রতা দূর হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ভগবান বিষ্ণু বলেছেন, স্নান কেবল শরীরকে পরিষ্কার করার একটি সাধারণ প্রক্রিয়া নয়। সঠিকভাবে স্নান করলে এর সহস্র উপকার পাওয়া যায়। এতে মানুষ কখনো রোগী হয় না, দুঃখী হয় না এবং দারিদ্রতাও তার জীবনে আসে না। একবার দুধসাগর সমুদ্রে শয়নরত শেষনাগের শয্যায় ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মী বিরাজমান ছিলেন। সেই সময় আকাশপথে চলতে চলতে বিনতাপুত্র গরুড় সেখানে উপস্থিত হলেন। দূর থেকে ভগবান বিষ্ণুকে প্রণাম জানালেন। ভগবান বিষ্ণু স্নেহভরে জিজ্ঞাসা করলেন, বলো গরুড়, তোমার এই উদ্বিগ্ন ভাবের কারণ কী? গরুড় আগ্রহভরে বললেন, হে প্রভু, আমি সদ্য পৃথিবীলোক থেকে ফিরে এসেছি। সেখানে অসংখ্য মানুষকে প্রতিদিন স্নান করতে দেখেছি। কিন্তু প্রভু, অনুগ্রহ করে বলুন, স্নান করার সর্বোত্তম পদ্ধতি কী? মানুষকে কখন এবং কিভাবে স্নান করা উচিত? এরপর গরুড় দেবী লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে মাতা লক্ষ্মী, পৃথিবীর বহু নারী প্রতিদিন স্নান করে আপনার পূজা অর্চনা করেন, তবুও তাদের ঘরে আপনার কৃপা স্থায়ী হয় না। কেন তাদের জীবনে দারিদ্রতা আর অশান্তি বিরাজ করে? গরুড়ের মুখ থেকে একের পর এক প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু মৃদু হেসে উঠলেন। দেবী লক্ষ্মীও তার জিজ্ঞাসাকে স্নেহভরা দৃষ্টিতে দেখলেন। ভগবান বিষ্ণু গুরুগম্ভীর কণ্ঠে বললেন, হে পক্ষীরাজ, তোমার সব প্রশ্ন যথার্থ। স্নান মানব জীবনের এক অনিবার্য ধর্মকর্ম। স্নানের মাধ্যমে শরীর ও মন শুদ্ধ হয় এবং মানুষ পূজা পাঠের মতো পবিত্র কাজে যোগ্য হয়ে ওঠে।
প্রতিদিন স্নান করা অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু সঠিক নিয়ম ও সময়ে না করলে এর পূর্ণ ফল মেলে না। হে গরুড়, তোমার সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু সরাসরি উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি পবিত্র কাহিনী শোনাব। মন দিয়ে শোনো, এতে তোমার সব সন্দেহ দূর হবে। গরুড় ভক্তিভরে বললেন, হে প্রভু, আপনার মুখ থেকে কাহিনী শোনা আমার সৌভাগ্য। অনুগ্রহ করে আমায় সেই কাহিনী বলুন, আমি মন দিয়ে শুনব। তখন ভগবান বিষ্ণু গরুড়কে সেই কাহিনী শোনালেন, যা আজ আমি আপনাদের বলবো। এই কাহিনী শোনা মাত্রই সব তীর্থে স্নান করার সমান পুণ্য লাভ হয়। তাই দয়া করে একাগ্র চিত্তে এই কাহিনী শোনো। প্রাচীনকালে মধ্যদেশে এক সুন্দর নগর ছিল। সেই নগরে এক অতি ধনী শেঠ বাস করতেন। তার ঐশ্বর্যের খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। প্রাসাদ সম বাড়িতে ভৌতিক সুখ সুবিধার কোনো অভাব ছিল না। ঈশ্বরের কৃপায় তার গৃহে তিন কন্যার জন্ম হয়েছিল। শেঠ তাদের অশেষ আদর যত্নে বড় করলেন। তিন কন্যার প্রত্যেক ইচ্ছা পূর্ণ হতো। তাদের জন্য থাকত রেশমি বস্ত্র, অলঙ্কার আর বিলাস সামগ্রী। তিন বোনই সৌন্দর্য ও যৌবনে অতুলনীয় ছিল এবং তাদের চঞ্চল স্বভাব সকলের মন জয় করত। কিন্তু এক ভুল করেছিলেন শেঠ। তিনি মেয়েদের ধর্ম ও শাস্ত্রের জ্ঞান দেননি। তারা আধ্যাত্মিকতা ও নৈতিকতার শিক্ষা পায়নি। ফলে ধন সম্পদ ও সৌন্দর্য থাকা সত্ত্বেও তাদের জীবন ছিল অসম্পূর্ণ। শাস্ত্র জ্ঞানহীনতায় তারা সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে পারত না। যে জ্ঞান ও সদ্গুণে মানুষ পূর্ণ হয় তা তাদের মধ্যে অনুপস্থিত ছিল। সময়ের সঙ্গে তিন কন্যা যৌবনের দ্বার প্রান্তে পৌঁছাল। শেঠ কর্তব্য পালন করে তাদের বিবাহযোগ্য বরদের সঙ্গে স্থির করলেন। বড় আড়ম্বরে তিন কন্যার বিয়ে হলো এবং তারা ধনী ও সম্মানিত পরিবারে বিদায় নিল। শহরে সানাই বেজে উঠল। আনন্দঘন পরিবেশে তিন বোন শ্বশুরবাড়িতে প্রবেশ করল। সেখানে শ্বশুর, শাশুড়ি ও স্বামীরা তাদের স্নেহভরে গ্রহণ করলেন এবং গৃহলক্ষ্মী বলে ডেকেও সম্মানিত করলেন। কিন্তু বিলাসিতা ও অমনোযোগিতার কারণে তাদের কিছু অভ্যাস একেবারেই বিগড়ে গিয়েছিল। তিন বধূই সকালে অনেক দেরি করে উঠত। সূর্যোদয় হয়ে গেলেও তারা বিছানায় শুয়ে থাকত। যখন ঘুম ভাঙত তখন অনেকটা দিন চড়ে গিয়েছে।
অলসতায় দেরিতে উঠত এবং প্রাতঃ স্নানে গাফিলতি করত। অনেক সময় একেবারেই স্নান না করে রান্নাঘরে গিয়ে খাবার গ্রহণ করত। পূজা পাঠ তারা করতই না বা কখনো সখনো করত, তাও বেজায় অনিচ্ছা নিয়ে। শ্বশুরবাড়ির বয়োজ্যেষ্ঠ মহিলারা বহুবার তাদের সাবধান করার চেষ্টা করলেন। কেউ শাশুড়ি মমতায় বললেন, বাবা, সকালে তাড়াতাড়ি উঠে স্নান করো, স্নান না করে কিছু খেও না। কিন্তু তিন বোন শাশুড়ির কথা একেবারে অগ্রাহ্য করল। হাসি মুখে এড়িয়ে গিয়ে নিজেদের ইচ্ছামতো চলতে লাগল। অলসতা ও শৃঙ্খলাহীনতা তাদের স্বভাবে গেঁথে গিয়েছিল। সময় কেটে গেল। ধীরে ধীরে ঘরগুলোতে অশুভ পরিবর্তন আসতে শুরু করলো। একটার পর একটা ব্যবসায় লোকসান হতে লাগলো। কখনো মাল চুরি হয়ে যায়, কখনো বড় বিনিয়োগ ডুবে যায়। প্রাসাদ সদৃশ বাড়িঘর ছেড়ে সাধারণ কুঁড়ে ঘরে থাকতে বাধ্য হলো তারা। কিন্তু তিন বোন দারিদ্রতা ও কষ্টের জীবন সহ্য করতে পারল না। কুঁড়ে ঘরে তাদের মন টিকল না। অবশেষে তারা শ্বশুরবাড়ি ছেড়ে ফিরে এলো বাবার বাড়ি। হঠাৎ তিন কন্যাকে দরজায় দেখে শেঠ হতবাক হয়ে গেলেন। তবু সন্তানের প্রতি মমতায় তিনি বুকে টেনে নিলেন, বললেন, কিছু হয়নি, তোমরা নিজের ঘরেই ফিরে এসেছ। বাবার বাড়িতে ফিরে এলেও মেয়েদের জীবনযাত্রায় কোনো পরিবর্তন ঘটল না। তারা আগের মতোই দেরি করে ঘুম থেকে উঠত, স্নান না করে নির্লজ্জে রান্নাঘর থেকে খাবার নিত। অন্যদিকে শেঠ নিজের বিপদের আঁচ টের পাচ্ছিলেন না। কিছুদিন যেতে না যেতেই তার ব্যবসায় অদ্ভুত সমস্যার সূত্রপাত হলো। চুক্তি ব্যর্থ হতে লাগলো, বাজারে তার বিশ্বাসযোগ্যতা নষ্ট হতে লাগলো, আর একের পর এক আর্থিক ক্ষতি হতে থাকলো। দিন দিন অবস্থা খারাপ হতে লাগলো। শেঠ অবাক হয়ে গেলেন, এমন কেন হচ্ছে? সমৃদ্ধ ব্যবসা হঠাৎ ক্ষতির মুখে কেন পড়ল? তিনি কিছুই বুঝতে পারলেন না। অবশেষে নিরুপায় হয়ে তিনি ঈশ্বরকে স্মরণ করলেন। রোজকার দুশ্চিন্তায় তিনি ভেঙে পড়লেন। এক রাতে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, এ কেমন বিপদ! আমার সব শেষ হয়ে যাচ্ছে, আমাকে কোনো পথ দেখাও। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেই দুঃখ ভরা আহ্বানের কিছুদিন পর একদিন শেঠের দরজায় এক দিব্য আভামণ্ডিত সন্ন্যাসী এসে উপস্থিত হলেন।
আসলে তিনি সন্ন্যাসীর বেশে স্বয়ং ভগবান বিষ্ণুই ছিলেন। সন্ন্যাসীর মাথায় জটাজুট শোভা পাচ্ছিল, চোখে করুণার সাগর দোল খাচ্ছিল, দেহ থেকে ছটফট করছিল এক অসাধারণ দিব্যজ্যোতি। দরজায় দাঁড়িয়ে তাকে দেখা মাত্র শেঠের মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি সঙ্গে সঙ্গে হাত জড়ো করে ভক্তি ভরে দাঁড়িয়ে গেলেন। সন্ন্যাসী স্নেহ ভরে তার অভিবাদন গ্রহণ করলেন। শেঠ তাম্রপাত্রে জল এনে তার চরণ ধোয়ালেন। সেই জলের পবিত্রতা যেন সারা ঘরে ছড়িয়ে পড়ল। শেঠ বললেন, স্বামী, আপনি আমার দ্বারে আসার কষ্ট করলেন, আমার জীবন ধন্য হয়ে গেল। দিব্যপুরুষ স্নেহ ভরে তার মুখে দুঃখ লক্ষ্য করে বললেন, বৎস, তোমার মুখে চিন্তার রেখা স্পষ্ট, আমাকে তোমার হৃদয়ের কষ্ট বলো। তখন শেঠের বাঁধ ভেঙে গেল, গলা ভারী হয়ে এলো। তিনি সব কথা খুলে বললেন, স্বামী, কোনোদিন আমার গৃহ ধনধান্যে ভরা ছিল। তিন কন্যার বিয়ে ধুমধাম করে দিয়েছিলাম, কিন্তু শ্বশুর বাড়িতে পা রাখতেই তাদের জীবনে বিপদ নেমে এলো। স্বামীরা সর্বশান্ত হলো, তারা কষ্ট পেয়ে আবার মায়ের বাড়ি ফিরে এলো। ভেবেছিলাম এখানে সুখে থাকবে, কিন্তু প্রভুর লীলা দেখুন, এবার আমার নিজের ব্যবসায়ও ভয়ানক ক্ষতি শুরু হয়েছে। এরপর তিন কন্যা মাথা নিচু করে লজ্জায় চোখে অশ্রু ভরে ব্যাকুল হৃদয়ে সন্ন্যাসীর সামনে দাঁড়িয়ে রইল। শেঠ বলল, মহারাজ, এরাই আমার তিন কন্যা। জানি না কেন তাদের ভাগ্যের চাকা উল্টো ঘুরে গেল। সন্ন্যাসী কিছুক্ষণ ধ্যান মগ্ন হয়ে তিন কন্যার দিকে তাকালেন। দিব্যজ্ঞান চক্ষুতে তিনি সব ভেদ জেনে নিলেন। তিনি দেখলেন তিন বোনের চারপাশে অন্ধকারের এক ভীষণ নেতিবাচক আবরণ ঘিরে আছে। সেই অশুভ শক্তি তাদের সর্বত্র ছায়ার মতো অনুসরণ করছে। সেখানে যেখানেই তারা যায় সেখানেই অশান্তি ও দুর্ভাগ্য নেমে আসে। সন্ন্যাসীর হৃদয় করুণায় ভরে উঠল। তিনি গম্ভীর কণ্ঠে শেঠকে বললেন, বৎস, তোমার তিন কন্যার নিজেরই অভ্যাস তাদের ভাগ্য নষ্ট করেছে। তাদের অলস জীবনযাত্রা ও অপবিত্র আচরণের কারণেই এদের চারপাশে দুর্ভাগ্যের আসন গেড়েছে। তিন বোন হতবাক হয়ে সন্ন্যাসীর দিকে তাকিয়ে রইল। সন্ন্যাসী বললেন, তারা সকালে দেরিতে ওঠে, সূর্য ওঠার অনেক পরে অনিচ্ছা নিয়ে স্নান করে, কিংবা অনেক সময় স্নানই করে না। মানুষ যখন শুচিতা ও সময়ের গুরুত্ব বোঝে না, তখন তার চারপাশে নেতিবাচক শক্তি জমা হতে থাকে। এই শক্তির প্রভাবেই যেখানে তারা যায় সেখানে অশান্তি আর দুর্ভাগ্য আসে।
তিন বোন লজ্জা ও অনুশোচনায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। তাদের চোখ ভরে উঠল অশ্রুতে। মনে মনে তারা ভাবল, আমরা বড় ভুল করেছি। সন্ন্যাসী তখন তিন বোন ও শেঠের দিকে তাকিয়ে বললেন, এবার আমি তোমাদের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ দিয়ে শোনো এবং প্রতিদিন মেনে চলো। এগুলোই তোমাদের সমস্যার সমাধান। এরপর সন্ন্যাসী মহারাজ শাস্ত্রবচন বর্ণনা করতে শুরু করলেন। সাধু ব্যাখ্যা করতে লাগলেন, স্নানের অনেক প্রকার রয়েছে। প্রধানত চার প্রকার শুভ স্নান বলা হয়েছে: ব্রহ্ম স্নান, দেব স্নান, ঋষি স্নান ও মানব স্নান। এর অতিরিক্ত একটি পঞ্চম প্রকারও আছে, যাকে বলা হয় দানব স্নান, তবে তা সর্বাংশে বর্জনীয় ও অশুভ। ব্রহ্ম স্নান। প্রথম হল ব্রহ্ম স্নান। ব্রহ্ম মুহূর্তে করা স্নান সর্বশ্রেষ্ঠ। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ রাতের অন্তিম প্রহর, সূর্যোদয়ের প্রায় দেড় থেকে দুই ঘন্টা পূর্বে এই সময়কে দেব সময় বলা হয়। এই সময় দেব চিন্তন করতে করতে স্নান করলে সেটিই ব্রহ্ম স্নান। এই স্নান মানুষকে অশেষ পুণ্য দান করে। যদি কেউ ব্রহ্মমুহূর্তে স্নান করে এবং তারপর উদিত সূর্যকে অর্ঘ্য প্রদান করে, তার জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি নেমে আসে। জলের প্রতিটি বিন্দু যেন দেহ ও মনকে সতেজতা এবং ইতিবাচক শক্তিতে ভরে দেয়। এই স্নান মানুষকে রোগ ব্যাধি থেকে দূরে রাখে, শরীর সুস্থ ও নিরোগ হয়। দেব স্নান। দ্বিতীয় হল দেব স্নান। ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলা হয়। এই সময় গঙ্গা, যমুনা, পৃথিবী সব পবিত্র নদীর স্মরণ করে জলে নিমজ্জিত হতে হয়। এই সময় স্নান করলে শরীরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। জলের প্রতিটি স্পর্শে সমস্ত নেতিবাচকতা ধুয়ে যায়। দেহই নয়, মনও নির্মল হয়ে ওঠে। যে ব্যক্তি নিয়মিত দেব স্নান করে তার জীবনে ধন সম্পদের বৃদ্ধি হয়, সমস্ত ভৌতিক সুখ সে লাভ করে, আর তার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। ঋষি স্নান। তৃতীয় হল ঋষি স্নান। ভোরের আগে যখন আকাশে কিছু তারা তখনও জ্বলজ্বল করে, সেই সময় যে স্নান করা হয় তাকেই ঋষি স্নান বলে। এটিও এক শ্রেষ্ঠ স্নান। এই স্নান মানসিক শান্তি দান করে। চিন্তা ও বিকার যেন জলের সঙ্গে ভেসে যায় আর মন হয়ে ওঠে সম্পূর্ণ নির্মল। মানব স্নান। চতুর্থ হল মানব স্নান।
ভোর ছটা থেকে আটটার মধ্যে, অর্থাৎ সূর্যোদয়ের সময় বা তার অল্প পরেই যে স্নান করা হয় সেটি মানব স্নান নামে পরিচিত। এই স্নানও শুভ ফলদানকারী। এতে শরীর সারাদিন সতেজতা, স্ফূর্তি ও ইতিবাচক শক্তিতে ভরে ওঠে। এই শক্তি মানুষকে প্রতিটি কাজে উৎসাহ যোগায়। দানব স্নান। সাধুর কণ্ঠ তখন গুরুগম্ভীর হয়ে উঠল। তবে এটাও মনে রাখা উচিত, সূর্যোদয়ের দুই প্রহর পরও যদি কেউ স্নান না করে তার স্নান দানব স্নান নামে পরিচিত হয়। সকাল আটটার পর স্নান করা অনুচিত ও অশুভ। তখন দেবীয় শক্তি অনেকটা হ্রাস পায়। এমন স্নানে দেহ মনে উৎসাহ ও শক্তির অভাব হয়। যারা সূর্যোদয়ের অনেক পরেও আলস্যে পড়ে থাকে ও দেরিতে স্নান করে, তারা সারাদিন জড়তা, রাগ, দোষ, দ্বেষ আর খিটখিটে মেজাজে ভোগে। আলস্য ও অশুচিতার কারণে তাদের ঘরে কষ্ট ও অশান্তি নেমে আসে। এই কারণেই হে শেঠ, তোমার তিন কন্যা শ্বশুরবাড়িতে প্রতিদিন সকালবেলা স্নান করত না, সূর্যোদয়ের অনেক পরে ঘুম থেকে উঠত, আর সেই কারণেই তাদের স্বামীদের সংসারের সব সমৃদ্ধি নষ্ট হয়ে গেল। এখন একই কারণে তোমার নিজের ঘর থেকেও মা লক্ষ্মী রুষ্ট হয়ে বিদায় নিয়েছেন। তখন তিন বোন নিজেদের ভুল বুঝতে পারল। চোখে অশ্রু নিয়ে তারা সাধুর পদপ্রান্তে পড়ে গেল। মহারাজ, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন, আমাদের সঠিক পথ দেখান। তাদের কণ্ঠ অনুতাপে কাঁপছিল। সাধু গুরুগম্ভীর কণ্ঠে বললেন, এবার আমি তোমাদের একটি মহামূল্যবান মন্ত্র শোনাব, যা স্নানের সময় উচ্চারণ করতে হবে। যে ব্যক্তি এই মন্ত্র উচ্চারণ করে স্নান করবে তার সমস্ত পাপ সঙ্গে সঙ্গেই বিনষ্ট হবে, দুর্ভাগ্য দূর হবে। এরপর সাধু মন্ত্রের অর্থ ব্যাখ্যা করে বললেন, হে পবিত্র নদীগণ, গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী, তোমরা সকলে এই স্নানের জলে উপস্থিত হও। সাধু হাসি মুখে বললেন, এই মন্ত্র উচ্চারণ করলে মানুষ যেন সব তীর্থে স্নান করে পুণ্য লাভ করে, সব পাপ ধুয়ে যায় এবং সৌভাগ্যের সূচনা হয়। সাধুরূপে আগত ভগবান বিষ্ণু স্নানের মাহাত্ম্য ও বিধি সম্পূর্ণ বুঝিয়ে দিলেন। তিন কন্যার চোখে তখন কৃতজ্ঞতার অশ্রু ঝলমল করছিল। তারা প্রণাম করে বলল, মহারাজ, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। এখন থেকে আমরা সারা জীবন আপনার দেখানো পথে চলব। শেঠও নত শিরে সাধুকে ধন্যবাদ জানালেন। সাধুরূপে প্রভু তাদের আশীর্বাদ দিলেন, সদা সুখী হও। শেঠ বুঝতে পারলেন স্বয়ং নারায়ণই তাকে সাহায্য করতে এসেছিলেন।
এরপর তিন কন্যা আবার শ্বশুরবাড়ি ফিরে গেল, কিন্তু এবার তারা নতুন জীবনের সংকল্প নিয়ে গেল। প্রতিদিন ব্রহ্মমুহূর্তে ঘুম ভেঙে যেত। নিদ্রা ত্যাগ করে সঙ্গে সঙ্গে পবিত্র নদীর স্মরণ করে স্নান করত। স্নানের পর উদিত সূর্যকে তাম্রপাত্রে জল ভরে অর্ঘ্য দিত আর ভক্তি ভরে ভগবানকে স্মরণ করত। প্রতিদিনের প্রাতঃ স্নানে তাদের দেহ মন পবিত্র হয়ে গেল। যে অশুভ ছায়া তাদের পিছু নিয়েছিল ধীরে ধীরে তা সম্পূর্ণ বিলীন হয়ে গেল। ঘরে আবার শান্তি ও ইতিবাচক শক্তি ফিরে এলো। তাদের স্বামীদের ডুবন্ত ব্যবসা ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। যে চুক্তিতে বারবার ক্ষতি হচ্ছিল সেগুলো এখন লাভজনক হতে লাগলো। ঘরে ধন সম্পদের বরকত ফিরল আর হারানো ঐশ্বর্য পুনরায় ফিরে এলো। যে কুঁড়ে ঘর একসময় অন্ধকার ও দুঃখের আস্তানা হয়ে গিয়েছিল, সেখানে আবার প্রদীপের আলো জ্বলে উঠল। পরিবারে আনন্দ ফিরল। বয়োজ্যেষ্ঠরা বললেন, মনে হচ্ছে ঘরের লক্ষ্মী আবার প্রসন্ন হয়ে ফিরেছেন। ভগবান বিষ্ণু কাহিনী শোনানো শেষ করলেন। সমুদ্রের শান্তি আবার ফিরে এলো। গরুড় এই বাণী শুনে মুগ্ধ হলেন। তার সব প্রশ্নের উত্তর মিলে গেল। মা লক্ষ্মী কোমল কণ্ঠে বললেন, যে ঘরে ভোরে জাগরণ হয় না, যেখানে স্নান করে দেহ মন শুদ্ধ রাখা হয় না এবং যেখানে আন্তরিক ভক্তি নিয়ে ঈশ্বরের স্মরণ হয় না, সেখানে আমার স্থায়ী বাস হয় না। আমি সেই ঘরেই থাকি যেখানে ভোরের আলোয় জাগরণ হয়, স্নানে দেহ মন পবিত্র রাখা হয় আর ভক্তি সহকারে প্রভুর আরাধনা করা হয়। গরুড় বিনীতভাবে প্রণাম করলেন এবং উচ্চস্বরে জয়ধ্বনি দিলেন, জয় শ্রী হরি বিষ্ণু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আমাদেরও উচিত আলস্য ত্যাগ করে প্রতিদিন ভোরে জাগরণ করা। স্নান করে ঈশ্বরের স্মরণ করলে জীবনে পবিত্রতা, ইতিবাচক শক্তি ও মা লক্ষ্মীর অনন্ত কৃপা বর্ষিত হবে। তো বলুন, এই কাহিনী কেমন লাগলো? কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।